সবাইকে জানাই নতুন করে আরেকটি ভিডিওতে স্বাগতম। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্র দ্বারা আপনারা চাইলে নিজের বা যে কারোর মানব দেহের কোনো হাড় হাড্ডি ভেঙে গেলে জোড়া লাগাতে পারবেন। ভিডিওতে দেওয়া ভাঙা হাড় জোড়া লাগানোর মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা 100% কার্যকারী, তবে কিছু নিয়ম মেনে যদি আপনারা কেউ ব্যবহার বা প্রয়োগ করতে পারেন তাহলে এই মন্ত্রটি কাজ করবে। মানব দেহের যে কোনো হাড় ভাঙাকে খুব সহজে জোড়া লাগাবে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমাদের বা মানব জাতির কিন্তু অনেক সময় গাছ থেকে পড়ে গিয়ে বা কাদায় পড়ে গিয়ে বা যে কোনোভাবে কিন্তু হাতের পায়ের মাজার হাড় ভেঙে থাকে বা ভেঙে যায়। আর সেই ভাঙা হাড় জোড়া লাগাতে কিন্তু আমরা চিকিৎসকের কাছে যেয়ে থাকি। এতে কিন্তু আমাদের অনেক টাকা পয়সা নষ্ট হয় ও সেই ভাঙা হাড় জোড়া লাগাতে অনেক সময় লাগে। হয়তো বা অনেকের জোড়া লেগে যায়, আবার অনেকের লাগে না। আপনাদের যদি কোনো মানবদের হাড় হাড্ডি ভেঙে যায় আর আপনার কোনো তেমন টাকা পয়সা না থাকে, তাহলে আপনারা চাইলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে ভাঙা হাড় জোড়া লাগিয়ে নিতে পারেন। এই মন্ত্রটা ব্যবহার করতে হলে প্রথমত আপনাদেরকে একটি শুভ দিন বেছে নিয়ে হাড় ভাঙা বা জোড়া লাগানোর মন্ত্রটি 119 বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। এই কিছু নিয়ম যদি আপনারা কেউ মানতে পারেন তাহলে ভাঙা হাড় জোড়া লাগানোর মন্ত্রটি 100% গ্যারান্টি সহকারে কাজ করবে। পরবর্তীতে আপনার বা অন্য কারোর যদি মানব দেহের কোনো হাড় হাড্ডি ভেঙে যায়, সেই ক্ষেত্রে আপনি এই মন্ত্রটা ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে জোড়া লাগাতে পারেন। এতে কিন্তু আপনাকে আর চিকিৎসকের কাছে যেতে হবে না, অযথা টাকা পয়সা নষ্ট করতে হবে না। আপনারা যে কেউ চাইলে এই ভাঙা হাড় জোড়া লাগানোর মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। এই মন্ত্রটা তাহলে আপনারা ভাঙা হাড় জোড়া লাগাতে হলে কিভাবে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন?
প্রথমত আপনাদের কি করতে হবে, কিছু পরিমাণ খাঁটি সরিষার তেল নিতে হবে আর এই ভাঙা হাড় জোড়া লাগানোর মন্ত্রটি তিনবার পাঠ করে সেই তেলে ফু দিতে হবে। আর আপনাকে সকাল ও রাত্রে প্রতিদিন নিয়মিত দুইবার করে সেই ভাঙা জায়গায় কিছু পরিমাণ সরিষার তেল লাগিয়ে আস্তে আস্তে মালিশ করতে হবে বা টানতে হবে। এইভাবে যদি আপনারা কেউ এই মন্ত্রটা ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, কিছুদিনের মধ্যেই দেখবেন ভাঙা হাড় জোড়া লেগে গেছে। আপনাদের যদি কারোর চোট লাগা ব্যথাও থেকে থাকে, সেই ক্ষেত্রেও আপনারা এই মন্ত্রটা ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। এই ভাঙা হাড় জোড়া লাগানোর মন্ত্রটা কেউ যদি ব্যবহার করতে চান বা এই ভিডিওতে বুঝতে কোনো সমস্যা হয়, তাহলে ভিডিও দেওয়া নাম্বারে বা ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন।